ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইটি খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার কসম সেই খোদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ডাকা সজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটি সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাদি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকা সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজে রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি সবাই বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান ধন্য ধন্য আমি সবার চাইতে দাম বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ

বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চির মহান এ মাটির বুক হতে বাঁধবে সারা জগতে বিশ্ব মানবতার গান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কথা জনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজে রেখেছে জীবনবাজি করেছে স্বাধীন এই মাটি সবাই বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটি সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহ এ মাটির হতে বিশ্ব মানবতার গান অনেক দামের দেশ ভক্ত ঘামের দেশ মায়ার বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশী কেন তবে সংঘাত কেন কিসের বিভাত ভাই ভাই রাখো হাত হাতে সমরে বক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমোহন এ মাটির বুক হতে বাস বে সারা জগতে বিশ্ব গান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি